ইজিপ্টের ভ্যালি অব the king থেকে যখন ইজিপশিয়ান কিং tutankhamun এর সোনায় খাজানায় ভরা টোমটি ডিসকভার করা হয়েছিল, তখন এই খবরটি পুরো দুনিয়াতে কোলাহলের সৃষ্টি করেছিল। ছাব্বিশ ফিট পাহাড়ের ভিতরে লুকানো এই টোমটি তিন হাজার বছর পর প্রথমবার খোলা হয়েছিল, যার ভিতরে প্রচুর পরিমাণে ধনরাশি ছিল, সাথে কিং tutankhamun এর মমিটিও উদ্ধার করা হয়েছিল। টোম থেকে উদ্ধার হওয়া সোনা একদম পিওর ছিল, আর এটি টোটাল ওজন এক লাখ তিন হাজার তোলা সোনার বরাবর ছিল, যেটি বর্তমানে একটি টয়োটা গাড়ির ওজনের সমান। দেখা যায় তো টোম থেকে উদ্ধার করা সব সোনাদানা আর ধনরাশি প্রাইসলেস, কিন্তু তাও যদি একটি ইনস্ট্রুমেন্ট এটির প্রাইস হিসাব করা হয় তাহলে সাড়ে পাঁচ আরব রুপিস এর বরাবর এসে দাঁড়াবে। এত পরিমাণে পিওর সোনাগুলিকে নিয়ে শেষমেশ কি করা হয়েছিল চলুন দেখা যাক আজকের এই ভিডিওতে। So without any further delay let's get started. Guys, এই টোমটি ডিসকভার হওয়ার পর আর্কিওলজিস্ট এটি দেখে আশ্চর্য হয়েছিল যে আজকে মডার্ন দুনিয়াতে এত পরিমাণে সোনা খোঁজা এবং পাহাড় থেকে বার করতে একটি মাইনিং কোম্পানিকে কম করে দশ বছর পর্যন্ত সময় লেগে যায়। তাহলে তিন হাজার বছর আগে যখন না কোনো মেশিনারি ছিল আর না কোনো টেকনোলজি, তখন এনশিয়ান ইজিপশিয়ানসরা এই সোনাগুলিকে কিভাবে বার করেছিল আর কোথা থেকেই বা বার করলো? French gold expert Thomas Fossard তার পুরো টিমের সাথে এর সত্যতা জানার জন্য ময়দানে নেমে পড়ল। প্রথমে থমাস ফসার টোম থেকে পাওয়া সোনাগুলিকে নিয়ে অনেক বছর ধরে স্টাডি করলো আর এটির কম্পোজিশন সেম সেম জায়গা থেকে পাওয়া গোল্ড থেকে কম্পেয়ার করলো। অনেক বছর ধরে রিসার্চ করার পর থমাস আর তার টিম এটি তো জেনে গিয়েছিল যে কিং tutankhamun এর টোম থেকে পাওয়া সোনা কিং অব the ভ্যালির আশেপাশের পাহাড় থেকেই বার করা হয়েছিল। এবারে চ্যালেঞ্জ ছিল সেই পাহাড়টিকে খোঁজা যেখান থেকে এনশিয়ান্ট মাইনার্সরা এত পরিমাণে সোনা বার করত। কিন্তু এই টাস্কটি কোনো সহজ টাস্ক ছিল না, কারণ কিং অব the ভ্যালির আশেপাশে হাজারো পাহাড় দাঁড়িয়েছিল আর সোনা কোন পাহাড়টি থেকে বার করা হয়েছে এটা জানা সত্যি খুবই কঠিন একটি চ্যালেঞ্জ হয়ে পড়েছিল। French gold expert Thomas Fossard তার একটি আর্কিওলজিস্ট বন্ধুর সাথে নিয়ে কিং ভ্যালি থেকে আশি কিলোমিটার দূরে একটি ডেজার্টে গিয়ে পৌঁছালো। কেননা এই ডেজার্টে এমন কিছু পাথর ছিল যার ভিতরে সোনা ছোট ছোট ধূলিকণা পাওয়া গিয়েছিল। এই জন্য তিনি মনে করেছিলেন যে কিং tutankhamun এর টোম থেকে পাওয়া সোনা এই ডেজার্ট থেকেই বার করা হয়েছিল, তো এখানে মাইনিং অপারেশনের কোনো না কোনো চিহ্ন তো অবশ্যই থাকবে। এই ডেজার্টটি এক লাখ ছত্রিশ হাজার স্কোয়ার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল, যেখানে গরমের সাথে জলের শর্টেজের কারণে জীবন না থাকার মতোই অবস্থা। থমাস ফসারের মতে এত পরিমাণে সোনা যদি এই ডেজার্টটি থেকেই বার করা হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে তাতে অনেক ম্যান পাওয়ারও লেগেছিল। এই জন্য থমাস আর তার সাথী ছোট ছোট ইনফরমেশনের খোঁজে ডেজার্টের ভিতরে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করা শুরু করলো। এই উত্তপ্ত মরুভূমিতে কয়েক ঘন্টা সফর শেষে অনেকে ভিতরে যাওয়ার পর পাথরের নিচে একটি আশ্চর্যময় জায়গা দেখতে পেল তারা। সামনে গিয়ে দেখা গেল যে এটি অনেক পুরনো যুগের একটি কুয়ো, যেটি পুরো জলশূন্য অবস্থায় পড়েছিল। এটি নিশ্চিত ছিল যে কোনো সময় এই কুয়োটি আশেপাশে যাতায়াত করা লোকেদের জলের তেষ্টা মেটাতে ব্যবহার হতো, কিন্তু এখানে আরো একটি জিনিস ছিল যেটি এই কুয়োটির থেকেও বেশি ইম্পর্টেন্ট ছিল। থমাস আর তার সাথী সেখানে দেখলো যে পুরনো ঘরের মতো কিছু একটা, ভিতর থেকে যেটি দেখে মনে হচ্ছিল যে কেউ এটিকে আল্লাহর ইবাদত করার জন্য বানিয়েছিল। ঘরটির ছাদ এবং দেওয়াল কাটিং করে খুবই মেহনতের সাথে পেন্টিং করা ছিল। যখন এই আর্ট ওয়ার্কগুলি খুবই ভালো করে পর্যবেক্ষণ করা হলো তখন এই আর্টের মধ্যে এমন একটি রহস্য লক্ষ্য করলো যেটি বিশ্বাস করা খুবই কঠিন ছিল। থমাসের সাথে আসা বন্ধু, যিনি একজন আর্কিওলজিস্ট ছিল, তিনি বললেন যে পেন্টিংয়ে সেই রহস্যটি লুকিয়ে আছে যার খোঁজে আমরা এসেছি। পেন্টিংয়ে দেখানো হয়েছিল যে এই ডেজার্টের মাঝখানে বানানো এই কুয়ো আর রেস্ট রুম এই পুরো মরুভূমির সর্বপ্রথম স্টপ, যেটি এনশিয়ান্ট গোল্ড মাইনার্সরা রেস্ট করার জন্য বানিয়েছিল। এনশিয়ান্ট ইঞ্জিনিয়ার্সরা গোল্ড মাইনিং পর্যন্ত যাওয়ার জন্য কুয়ো আর রেস্ট রুমের একটি আলাদা নেটওয়ার্ক বানিয়েছিল। একটি রাফ আন্দাজে প্রতিটি রেস্ট এরিয়া সত্তর থেকে আশি কিলোমিটারের দূরত্বে বানানো ছিল, আর একটি রেস্ট এরিয়া থেকে আরেকটি রেস্ট এরিয়া পর্যন্ত যাওয়ার জন্য মাইনার্সদের কয়েক দিন পর্যন্ত লেগে যেত। একদিকে রেস্ট এরিয়া থেকে পাওয়া ইনফরমেশনগুলি নিয়ে থমাস আর তার সাথী খুবই খুশি ছিল, আর অন্যদিকে তারা এটাও জেনে গিয়েছিল যে সামনে অনেকগুলি এরকম স্টপ তাদের ট্রাভেল করতে হবে, কারণ যে লক্ষ্যে পৌঁছানোর জন্য থমাস এত বছর ধরে রিসার্চ করছিল সেই লক্ষ্যটি এখন তাদের খুবই কাছে চলে এসেছিল। এই জন্য তিনি ডেজার্টের একদম গভীরে যাওয়ার সিদ্ধান্ত নিল। উত্তপ্ত এই মরুভূমিতে তারা একটার পর একটা রেস্ট এরিয়া অতিক্রম করতে লাগলো, কিন্তু গোল্ড মাইনিং এর মতো কোনো জিনিস তাদের নজরে পড়ল না। অবশেষে পুরো দুই দিন পর থমাস দেখতে পেল যে একটি পাহাড়ের পাশে পাথর দিয়ে সাজানো আরও একটি ছোট্ট পাহাড়। দেখতে তো এটি নর্মাল সিন ছিল, কিন্তু থমাস আন্দাজ করেছিল যে এখানেই এনশিয়ান্ট গোল্ড মাইনার্সদের ক্যাম্প বসানো হয়েছিল, আর হয়েও ছিল ঠিক এমনটাই। এই জায়গাটিতে পাথরের তৈরি এমন কিছু টুলস পাওয়া গেল যেগুলির সাহায্যে পাথরগুলিকে ভেঙে তার ভিতর থেকে সোনা বার করা হতো। এই পাথরগুলি যেগুলি দেখতে নর্মাল পাথরের মতোই লাগে, এগুলিকে পাথরের তৈরি টুলসের সাহায্যে ভেঙে ক্রাশ করা হতো, আর তারপর সেই ক্রাশগুলির মধ্য থেকে স্বর্ণের কণাগুলিকে আলাদা করা হতো। যখন এই জায়গাটি ভালো করে তল্লাশি করা হলো তখন গোল্ড মাইনিং এর বিভিন্ন ধরনের টুলস মাটিতে পড়ে থাকতে দেখা গেল। যেহেতু থমাস এশিয়ান গোল্ড মাইনার্সদের মাইনিং টেকনিক ভালোভাবেই জানতো, এই জন্য থমাস ধারণা করেছিল যে এনশিয়ান্ট মাইনার্সরা পাহাড়গুলির ভিতরে খুঁড়ে খুঁড়ে টানেলস বানাতো, আর এই টানেলসগুলির ভিতর থেকে এক ধরনের খাস দেখতে পাথরগুলিকে খুঁজে খুঁজে মাইনিং ক্যাম্প পর্যন্ত নিয়ে যাওয়া হতো। মাইনিং ক্যাম্পে থাকা তাদের আরও একটি টিম এই পাথরগুলিকে ক্রাশ করে স্বর্ণ বার করত, আর সেই সোনাগুলিকে কিং ভ্যালি গুহার মধ্যে নিয়ে যাওয়া হতো। থমাস আর তার সাথী এনশিয়ান্ট গোল্ড মাইনিং ক্যাম্পের জায়গা তো খুঁজে পেয়েছিল, কিন্তু দুঃখের বিষয় ছিল থমাস যে টানেলসের কথা বলেছিল সেরকম কোনো টানেলসের চিহ্নই ছিল না সেখানে। এমনটাও হতে পারে যে হাজার বছরের পুরনো টানেলস খুবই কমজোরি হওয়ার কারণে আর্থ কুইকের ফলে কোলাপস হয়ে মিশে গিয়েছিল। এক্সপার্টদের মতে গোল্ড মাইনিং এর এই পদ্ধতিটি খুবই কঠিন ছিল, কারণ সেই সময়ের একশো জন মানুষ যদি এক সপ্তাহ পর্যন্ত গোল্ড মাইনিং এর কাজ করে তাহলে তা থেকে তারা এক স্পুন গোল্ড মাইনিং করতে পারত। মানে এটা বলা ভুল হবে না যে কিং tutankhamun এর টোম থেকে পাওয়া গোল্ড মাইন করতে হাজার হাজার গোল্ড মাইনার্স একই সময় কাজ করত, কিন্তু তাও এই টাস্কটি তাদের কমপ্লিট করতে কয়েক বছর পর্যন্ত লেগে গিয়েছিল। মাইনিং করা স্বর্ণগুলি ছোট ছোট ধূলিকণা রূপে কিং ভ্যালি পর্যন্ত নিয়ে যাওয়া হতো, আর সেখানে থাকা একটা আলাদা টিম ধূলিকণা রূপী স্বর্ণগুলিকে একটি নির্দিষ্ট আকারে রূপান্তর করত, যাতে tutankhamun এর death mask, coffin, statues, jewellery, chair আর গোল্ড চ্যারট ইত্যাদির আকার দেওয়া হতো। নাইনটিন টোয়েন্টি টু এ যখন হাওয়ার্ড কার্টার এই টোমটি ডিসকভার করেছিল তখন তাতে পাঁচ হাজার রকমের বিভিন্ন আকারের জিনিসপত্র পাওয়া গিয়েছিল।
এইসব জিনিসের ক্যাটলগস বানাতে ব্রিটিশ আর্কিওলজিস্টদের পুরো দশ বছর সময় লেগে গিয়েছিল। তো আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর এরকমই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye and thanks for watching.